আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটা খেলা নিয়ে চলে আসলাম। আজকের খেলায় দিনা, মাইশা, মাজাহারুল, আবার হামজা, রাব্বি এরা জন আছে, এরা সবাই আছে। তো আজকের খেলাটা নাম্বার এবং নামের খেলাই। তো প্রথমে নাম উঠানো হবে। দেখেন 1 নাম্বার 2 নাম্বার দিয়ে দেখা যাচ্ছে এক গ্লাসে নাম্বার এবং আরেক গ্লাসে নাম লেখা। তো এখন দেখা যাক কে নামগুলো উঠায়। আগে আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখেন দুইটা গ্লাস, এক গ্লাসে নাম্বার এবং অন্য গ্লাসে নাম লেখা আছে। এই দেখেন 1 2 3 4 5 6 7 পর্যন্ত, না না 6 পর্যন্ত, 5 পর্যন্ত আছে। তো প্রথমে নাম উঠালাম, দেখা যাক প্রথমে কার নামটা উঠে। দেখি বন্ধুরা কার নাম উঠে প্রথমেই, দেখা যাক। এটা নাম না বন্ধুরা, এটা নাম্বার আসলে 2 নাম্বার, 2 নাম্বার আমি ভুল বলেছিলাম। এখন নাম উঠাবো, 2 নাম্বার বলেছে, এখন নাম উঠানো যাক। এখন দেখা যাক বন্ধুরা কার নাম পড়ে। কে এটা? দিনা। তো দিনা পড়েছে। প্রথমে দেখা যাক দিনার ভাগ্যে আজকে কি আছে। দিনার ভাগ্যে সবটুকু পানি আছে। এখন দিনা সবটুকু পানি খাবে। এই দেখি আমরা তাহলে দিনা সবটুকু পানি কিভাবে খায়, দেখা যাক। এই যে দিনা এখন খাওয়া শুরু করলো, দেখা যাক বন্ধুরা পুরো এক বয়ম পানি দিনা শেষ করে ফেললো, প্রায় আর একটু আছে। ওর অবস্থাটা দেখেন আপনারা, একেবারে হাস্যকর অবস্থা হয়ে গেছে। শেষ বন্ধুরা, পানি শেষ, শেষ, দিনা খেয়ে ফেলছে। ধরেই নেন যে শেষ, পুরো এক বোতল পানি দিনা শেষ করে ফেলছে। এখন দিনার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। এখন আবার উঠালাম, এখন এটা নাম, এখন নাম উঠাবো। দেখা যাক বন্ধুরা কার নামটা পড়ে। এখন কার নাম পড়বে? একে হামজা, আমার নামই পড়েছে বন্ধুরা। এই দেখেন হামজা। এখন নাম্বার উঠাবো। এই দেখেন নাম্বার উঠাচ্ছি। জানি না বন্ধুরা কোন নাম্বারটা আবার ভালো নাম্বার বলে তো ভালোই। এখন দেখা যাচ্ছে বন্ধুরা কোন নাম্বারটা আমার ভাগ্যে আছে। কয় নাম্বার? 4 নাম্বার আমার ভাগ্যে। দেখা যাক বন্ধুরা, বিস্কুট পেয়ে গেছি হামজা, হামজা বিস্কুট পেয়ে গেছে, হামজা বিস্কুট পেয়ে গেল আজকে। তো তারপর আবার উঠাবে, এখন আবার উঠানো যাক। এই যে যাকে দিয়ে নিলাম, এখন আবার উঠাবো। এখন দেখা যাক কার নামটা এখন পরে। রাব্বি উঠাচ্ছে, দেখা যাক রাব্বি কার নাম পরে আজকে। কার নাম, কার নাম? মাজাহারুল, মাজাহারুলের নাম পড়েছে। এখন নাম্বার উঠানো যাক, নাম্বারটা আমি উঠালাম। এখন দেখা যাক কার নাম, কোন নাম্বারটা উঠে। এই যে বন্ধুরা 1 নাম্বার উঠে গেছে নিম পাতা। মাজলের ভাগ্যে আজকে নিম পাতা পড়লো, নিম পাতা মাজলকে খেতে হবে। দেখে বন্ধুরা আজকের ভিডিওটা, নিম পাতা খাবে এখন মাজাহারুল।
এই দেখেন নিম পাতা কিভাবে খায় সে। মাজুল আবার নিম পাতা অনেক ভালো লাগে বলে তার কাছে, সেই স্বাদ বলে মাজুলের কাছে নিম পাতাগুলো। এই দেখেন কিভাবে খেয়ে ফেললো। এখন করে বললে এখন আবার উঠাবো। এখন দেখা যাক বন্ধুরা কার নাম, কোন নাম্বারটা উঠে। দেখা যাক, দেখা যাক কোন নাম্বার উঠবে, কোন নাম্বারটা উঠবে রে ভাই। আর মাত্র কয়েকজনই আছে আমাদের ভিডিওতে। দেখা যাক, দেখা যাক কোন নাম্বারটা উঠে, কয় নাম্বার। এখন আরেকটা উঠালাম, নামটা পড়েছে হলো রাব্বি। রাব্বি পেয়ে গেছে 5 নাম্বার। তো রাব্বির ভাগ্যে আজকে ভালো কিছু পড়ে গেল বন্ধুরা। রাব্বি পেয়ে গেল একটা চানাচোর। এই দেখেন চানাচোর, 5 নাম্বারে চানাচোর ছিল। এখন শুধু বাকি হলো মাইশা। মাইশা তো আপনারা বুঝে গেলেন, মাইশা পাবে অন্য কিছু, মাইশা তো লাস্টেই। এই দেখেন মাইশা নাম। আর এখন নাম্বার উঠাইলাম। এখন দেখা যাক এখানে কি লেখা। বয়ামটা খুললাম, ব্যাং লাফ। এই দেখেন ব্যাং লাফ। এখন মাইশা ব্যাং লাফ দিবে। ব্যাং লাফ দিল। এই দেখেন সে ব্যাঙে লাফ দিতে পারতেছে না। তাহলে এটা কি কোনো ভিডিও হবে বলেনি আপনারা? কমেন্টে জানাবেন সে ব্যাং লাফ দিতে পারলো না কেন। তাও দিল একটু একটু। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, যাতে এমন আরো ভালো ভিডিও সবার আগে আপনাদের কাছেই পৌঁছায়।